এই যে মামে, কি ব্যাপার, কি কারণে আসা হয়েছিল? তার জন্য ভিডিওটা দেখতে হবে নাকি পুরোটা? হ্যাঁ
হ্যাঁ, একদমই তাই। কারণটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো, এখন আমরা কিন্তু চলে এসেছিলাম মামার বাড়িতে, আর বাবা কিন্তু এখন গরম গরম বেগুনি ভাজছে, কারণ এখন আমরা মুড়ি খাবো। আর তার কিছুক্ষণ পরেই দেখো চলে আসবে দিদিরা। তো আজকে কিন্তু একটা জমজমাট পরিবেশ, এখানে ছোট মামা কিন্তু জল ভরছে, আর দিদা কিন্তু সুন্দরভাবে ঘরগুলোকে একদম গুছিয়েছে। আজকে দুটো জামাই আসবে, তার জন্য এক হচ্ছে আমার বাবা অর্থাৎ দিদার জামাই, আর দুই হচ্ছে নাচ জামাই অর্থাৎ আমার দিদির হাজবেন্ড। তো দেখো এখানে হলো আমার ঠাকুর, আর খুব সুন্দরভাবে ঘরগুলোকে গুছিয়েছে। আর এখানে কিন্তু সব কিছু তোড়জোড় খুব ভালোভাবেই শুরু হয়ে গিয়েছে। এখানে দেখো সমস্ত কাটাকুটি রান্নার জন্য সমস্ত কিন্তু মা করে রেখেছে। আর এবার কিন্তু আমরা সবাই মিলে বাবার হাতের গরম গরম বেগুনি ভাজা খাবো আর মুড়ি খাবো।
তো এখানে চলছে আমাদের মুড়ি খাওয়ার তোড়জোড়।
তো দেখো পুরো ভিডিওটা।
মা বাড়ছে এখানে মুড়ি। তো একটু পরেই কিন্তু দিদিরা চলে আসবে।
তো এখানে সাহেব মশাই কিন্তু রোদ পোহাচ্ছে, দেখো ওকে দেখেই বুঝতে পারছো যে ও খুব আরামে শুয়ে আছে।
তো দেখো দিদিরা আসবে, তাই কিন্তু আমি আর দিদা অপেক্ষা করছি, এখান দিয়ে দেখছি যে ওরা কখন আসবে।
তো এখানে দেখো যাদের জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, তো তারা কিন্তু চলে এসেছে। আর ভীষণ আনন্দ হচ্ছে, কারণ অনেক দিন পর টুলুকে দেখছি।
না না ভালো না, তোমার বউ, তোমার বউ, বৌমা দেখো।
বৌমা না সাথী, বন্ধু এটা।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু। ও নিয়ে নিচ্ছি।
এসো জাইবির মুখটা দেখান। হ্যাঁ ঠিক আছে। দুটোটা দিয়ে কি আদর করছে সবাই।
কাজে কাজে
thank you. হ্যাঁ মিষ্টি।
কেন আছে? হ্যাঁ এমনি।
তো এখানে কিন্তু বাবা রান্না করছে, একবার তাকাও। তো রান্নার দায়িত্ব আজকে বাবার। টুলু টুলু খুব খুশি।
মা দাঁত মাজো, দাঁত মাজো, মা দাঁত মাজো একবার।
কি আনন্দ, পুতুলটা পেয়ে আনন্দ পেয়েছে সোনা। রে বাবা,
জড়িয়ে ধরো। ওলে বাবালে,
মা ই করে হাসি হেসে দাও, একটু হেসে দাও।
কতটা খুশি।
খুব আনন্দ। তোরা সবাই পূজা এসছে, প্রিয়া এসছে, জামাই এসছে, মেয়ে এসছে।
আমার দিদা দুই নাতনি এসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ।
আমার দিদার দুই নাতনি এসছে, মেয়ে এসছে, আবার আর একজন এসছে নতুন সদস্য।
হ্যাঁ হ্যাঁ,
দিদা সব সময় খুশি।
ওই জন্য দেখো মিষ্টির বন্যা বইছে।
এই পাপাইটা
হ্যাঁ ওই তো। কে রে, এ কে রে?
কে রে কে রে?
তিন।
এই রান্নাঘরে কে রে? এই রান্নাঘরে কে রে?
Ten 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 ten. আমার দাদাই শোনা, দাদাই শোনা, টেন টেন টেন।
তো আমরা এখন একটু বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। কি কিনছি তোমাদের দেখাবো, চলো।
তো আমরা চলে এসেছি এই মামার দোকানে। ছোটবেলা থেকে সমস্ত পুজোর জামা কাপড় কিন্তু আমার এই মামার দোকান থেকেই আসতো। তো দেখো এখানে সবাই মিলে এসেছি কিছু কেনাকাটা করতে। তো ছোটবেলায় দোকানটা অন্য জায়গায় ছিল, এখন অনেক নতুনভাবে করেছে।
টুলু চলো, টাকা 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 টাকা।
একটা ছোট মামার জন্য একটা সামান্য গিফট, একটা ক্যাজুয়াল পরার। তাই না? এইগুলো বলছি না?
জন্মদিন জন্মদিন।
ঠিক।
ওখানে বাবা কিন্তু মাংস কষাচ্ছে, আর এখানে নাতনি কিন্তু মাংস খাবে বলে বসে আছে। তো এখানে বাবা মাংস কিন্তু চাকতে নিয়ে এসছে আমাদেরকে, দেখো। তো কি করছো তোমরা? মামে গল্প করছো?
হ্যাঁ, সুখের দুঃখের গল্প। আমার সোনাটা কই?
তো এখানে আমি আর টুলু কিন্তু সাহেবকে দেখছি। দেখো সাহেব কি করছে। সাহেব
কই সাহেব? তো আমরা চারটে জেনারেশন এখানে বসে আছি, দিদা, দিদার মেয়ে, মায়ের মেয়ে, আমি, আমার মেয়ে।
এটা সিঁড়িতে বসেই করতে হতো।
এরা এরা কেক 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 কাটবে দেখ।
আমার জামাই সামনে থাকে না।
কাঁদছিস কেন? এই তো কদিন আগে দেখলি।
হ্যাঁ লাগিয়ে দে, লাগিয়ে দে।
ও
Wow!
সরি বড়
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, Bubun Ma.
Dear Buma, happy birthday to you.
Happy birthday, Bubu. Happy birthday, Bubu.
না মাকে মাকে দিতে হবে, তোরা তো নিয়ে যা।
Happy birthday, Bubu.
বউকে দে। হ্যাঁ
Happy birthday, Bubu. Happy birthday, Bubu.
ওটা তুমি খেয়ে নাও। নিজে সেলফ আগে।
না আমাকে দিতে পরে।
হ্যাঁ হ্যাঁ, না দিদাকে দিবি, মা মা মা
না না না
ওটা বাবু ভিডিও করেছিলেন?
অল্প অল্প
বুবাইদের, পিসিদের, কাকিমাদের সবাইকে। হ্যাঁ
কে রে লুকিয়ে আছে?
দূরে ডাকবি। ঠাকুর, আজকে বুবনের জন্মদিন, তোমার তোমাকে বলে রাখলাম, বুবন কেক কেটেছে, এই যে সেই কেক। জয় ঠাকুর,
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ধর ধর ধর,
ওই যে ওই কি করছে, কি করছে, কি করছে,
খাও খাও খাও, খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও।
বৌমা খাই দাও, বৌমা খাই দাও, মামাকে খাই দাও,
আচ্ছা এবার ঘুম আমাকে। বাবা
আমাকে আমাকে আমাকে
বাবা, বৃষ্টিকে বৃষ্টিকে
বৃষ্টিকে বৃষ্টিকে বৃষ্টিকে।
কি বাবা নিয়ে নে। এই এটা নিবি?
যাও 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 যাও, পুরোকে ধর ধর ধর। কই ঠাকুর, কই ঠাকুর, কই? এই তো ঠাকুর। আবার আবার, এই ঠাকুর কই, ঠাকুর কই, ঠাকুর কই?
ঠাকুর ঠাকুরকে দিই না, ঠাকুরকে দে।
নিচ্ছি তো। ওই তো।
তো আমরা এখন খেতে বসে পড়েছি।
পাতার জল হয়েছে, পাতার জল হয়েছে,
দেখো কি কি মেনু আছে সবকিছু তোমাদের দেখাবো।
একটু পরেই খাই।
না
মামা
আমার অত ভাত দিও না, দাঁড়া। নে নে, এখানে বসছি।
কাকে
তুমি ওখানে বসো না।
না মা বসবে না, মা
এই লা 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 লা।
কই দেখি, কই দেখি কেমন নাচতে পারো দেখি। কই
কি? এ লা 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 লা। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে।
ওই
দিয়ে এবার সবাইকে ছেড়ে চলে যেতে হবে।
তাহলে সেটা
তুমি এখানে যাও।
জুতোটা পরে বাবার সঙ্গে।
এই বড় মানুষ নাচতে এরকম।
কি যে শুনেছি, না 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 আর নয়, না আবার আসবো তাহলে। টাটা, জয় গুরু, আবার আসবো।
হ্যাঁ আসি আসি।
সাবধানে থেকো।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ হ্যাঁ।
মাও পাচ্ছে, মাও মাও।
এই যে বোন থাকলে যা সুবিধা, প্রত্যেক ভিডিওতেই বলি। দেখো মেয়েকে নিয়ে যাচ্ছে। ওই বাচ্চা,
তারপর সবাই কিন্তু যে যার বাড়ি চলে যাচ্ছিলাম। আর এই যে দেখো এখানে কিন্তু টুলুর ভীষণ মন খারাপ করছিল। দেখো আমার ওই পার থেকে আমার আমার কাছে আসার জন্য খুব কান্নাকাটি করছিল। তো যাই হোক করে একটু ভুলিয়ে ভালিয়ে রাখা গেল।
ভিডিওটা এই পর্যন্তই। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। এখন পর্যন্ত।